অশান্ত মুর্শিদাবাদে চলে গিয়েছে বাড়ি, একের পর এক ভাতের হাঁড়ি পড়ে রয়েছে। মানুষ ঘর ছেড়ে যেতে বাধ্য হচ্ছে পাশের জেলাতে। মানুষ 2025-এ দাঁড়িয়েও আবারও শরণার্থী হচ্ছে। বাঙালি হিন্দুরা তারা তাদের বাড়ি ছেড়ে ধর্ম, প্রাণ, মান, ইজ্জত বাঁচাতে পাশের জেলা যেতে হচ্ছে। এটা লজ্জা। 1971-এর থেকেও খারাপ সিচুয়েশন বলছেন রাজ্য বিজেপির সভাপতি সুকান্ত মজুমদার। সুকান্ত মজুমদার ছুটে গিয়েছিলেন দেখা করতে, দেখা করলেন এবং বললেন সংঘবদ্ধ থাকতে হবে, লড়াই করতে হবে, আমরা পাশে রয়েছি। কি ছবি উঠে দেখব।
7 দিনকার বাচ্চা আছে, নিয়ে পালিয়ে এসেছি শুধু জান বাঁচাবার জন্য। আমরা জানি না ফিরতে পারবো কিনা।
বাঁধ মানছে না চোখের জল। মুর্শিদাবাদ ছেড়ে মালদায় চলে এলেও আতঙ্ক তাড়া করছে এখনো।
মুর্শিদাবাদ থেকে এক কাপড়ে কোলে 8 মাসের শিশুকন্যাকে নিয়ে এসে মালদায় এসে দাঁড়িয়ে আর বাড়ি ফিরে যেতে চাইছেন না। বলছেন ফিরে গেলে কেন্দ্রীয় বাহিনী চলে যাওয়ার পর আবার পুরনো অবস্থা ফিরে আসবে।
সোমবার ঘরছাড়া অত্যাচারিত হিন্দুদের সঙ্গে দেখা করলেন রাজ্য বিজেপির সভাপতি সুকান্ত মজুমদার। তার কাছে হাড় হিম অভিজ্ঞতা বর্ণনা করলেন বাঙালি হিন্দুরা।
এর বাচ্চার খাবার টাবার পাওয়া যাচ্ছে, দেওয়া হচ্ছে তো? নম্বর ওয়ার্ডে বাড়ি ছিল, 16 নম্বর ওয়ার্ড। কাউন্সিলরের নাম কি? মেহবুব আলম। ওই উল্টো করাচ্ছে নাকি? তারপরে পালালেন কি করে ওখান থেকে?
ঝুটে পালিয়ে এসছি, জোরে এমন জোরে এসছি, আমি একটা ইট চালাচ্ছি, দিয়ে ওদেরকে ডেকেছে, আমি পালিয়ে এসছি বাচ্চা নিয়ে।
কাপড় ধরে টানাটানি করছিল।
টানাটানি করছিল। আমার কি ইজ্জতের দাম নেই?
আপনারা সাংবাদিকরা, আমি অনুরোধ করব মাননীয় মুখ্যমন্ত্রীকে আমার এই বোনের প্রশ্নটার উত্তর দিতে বলবেন যে হিন্দু বলে কি তার ইজ্জতের দাম নেই? এর শাড়ি ধরে টানাটানি করছে।
জল যেখানে সার্ভিস হচ্ছে জলের ট্যাঙ্কিতে বিষ দিয়েছে। এত আমাদের বাড়ি ভাঙচুর করা হয়েছে, আমাদের কে ঘরে ভরে দিছে আর বাড়ি থেকে কবাট লাগিয়ে দিচ্ছে, সিকলি মেরে দিছে আর ঘরে পেট্রোল ঢেলে দিছে। আমরা ছাদ থেকে লাফিয়ে লাফিয়ে যান বাঁচিয়ে পালিয়ে এসেছি বাবু। আমরা জানি না ফিরতে পারবো কিনা। তা আমরা যদি ফিরতে না পারি, কেন্দ্র পুলিশ যদি আমাদের সেফটি না নিতে পারে, তো কেন্দ্র পুলিশের কাছে আমরা দাবি করছি যে আপনারা আমাদেরকে গুলি করে ঝাঁঝরা করে দেন, মরে যাবো, আপনাদের হাতে মরবো।
জান মান বাঁচাতে 8 মাসের দুধের শিশুকে নিয়ে পালাতে বাধ্য হয়েছেন মা।
8 মাসের বাচ্চাকে নিয়ে চলে এসেছেন শ্রীমতী মণ্ডল এই মালদার পারলালপুর হাই স্কুলে। সুকান্ত মজুমদারের সঙ্গে কথা হলো, কি বললেন?
এই যে বাচ্চা নিয়ে আছি, আমার বুকের কাপড় টাপড় পুরোটাই ফেলে দিয়েছে। আমি পালিয়ে এসেছি, একটা হিটেল ঝেড়েছি, একটা ইট ছিল, আমি ইট মেরেছি, দিয়ে পালিয়ে এসেছি। নিজে কাউন্সিলর দাঁড়িয়ে আছে, এগুলো ঘটনা আমার কি ইজ্জতের দাম নাই? হিন্দু হয় তাহলে আমাদের পাপ।
বাড়ি ফিরে যেতে চান তো?
না, এখন আমি বাড়ি যাব না। আবার গেলে তো আমাকে আবার অত্যাচার করবে, আবার অত্যাচার করবে, বম ফুটাবে, বামা ফুটাবে, তো আমরা কোথায় যাব?
কেন দায় নেবেন না মুখ্যমন্ত্রী, প্রশ্ন তুলেছে বিজেপি।
দেওয়া হচ্ছে যে কতদিন সেন্ট্রাল ফোর্স থাকবে, সেন্ট্রাল ফোর্স চলে গেলে আমরা দেখে নেবো আবার। এই যে মানসিকতা, অর্থাৎ হিন্দুদেরকে থাকতে দেবো না, হিন্দুদেরকে রাখতে দেবো না, হিন্দু মেয়েদের ইজ্জত নিব, এই মানসিকতা পশ্চিমবঙ্গে বন্ধ করতে হবে। মুখ্যমন্ত্রীর দায়িত্বটা বন্ধ করা, অপদার্থ মুখ্যমন্ত্রী পারছেন না।
কেন নিজেদের ঘরে নিরাপদে থাকতে পারবে না বাঙালি হিন্দু? পুলিশের মাথার ওপরে তো মমতা ব্যানার্জি। হিন্দু উদ্বাস্তুদের ওপরে যে অকথ্য অত্যাচার চলছে তার দায় কি এড়াতে পারেন মুখ্যমন্ত্রী?
ভিডিও জার্নালিস্ট দেবব্রত বোসের সঙ্গে সুখেন্দু সরকার, republic bangla, মালদা।
নানা ধরনের কন্টেন্ট দেখার জন্য লাইক করুন, শেয়ার করুন আমাদের ফেসবুক পেজ, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। পাশাপাশি অন্যান্য ব্রেকিং নিউজের জন্য অবশ্যই চোখ রাখুন republic bangla-য়।